হাতে চোট আছে পায়ে চোট আছে শরীরের বিভিন্ন জায়গায় চোট আছে শিক্ষামন্ত্রী বারংবার বলা সত্ত্বেও তার গাড়ি এই ছাত্রের ওপর দিয়ে চলে গিয়েছে গতকাল সকলে দেখেছে ছেলেটি ন্যাচারালি অসুস্থ কথা বলতে অসুবিধা হচ্ছে গিয়ে দেখে এলাম ভরসা দিয়ে এলাম যে বাইরে আমরা সকলে আছি ও দ্রুত সেরে উঠুক আমি যা বুঝেছি এখন বেশ কিছুদিন ওকে হাসপাতালে থাকতে হবে যা রিপোর্টস ইত্যাদি এইগুলো আসবে সামনে আস্তে আস্তে এবং ও একটা কথা বললো যে থানা যাদবপুর থানা পুলিশ তারা ওর বয়ান রেকর্ড করতে কিছু ক্ষেত্রে গড়িমসি দেখিয়েছে কিছু ক্ষেত্রে বয়ান ডিস্টর্ট করার চেষ্টা হয়েছে এই ধরনের কিছু কথা বলল সেগুলো আমাদের সত্যতা যাচাই করতে হবে ইন্দ্রানুজ এই মুহূর্তে একজন ব্যক্তি নয় ইন্দ্রানুজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ের প্রতীক যাকে ব্রাত্ম বসুরা গাড়ির চাকার তলায় পিছিয়ে মেরে ফেলতে চাইছে বর্ধমানে ধস্তাধস্তে পরিস্থিতি এস এর সঙ্গে পুলিশের একেবারে রনং দেয় পরিস্থিতি রাস্তার মধ্যে কি বলবেনই ঘটনায় যাদবপুরের ঘটনা না না সর্বত্র আজকে এবং কালকে এস এফ আই এর রাজ্য জুড়ে বিক্ষোভের ডাক আছে এবং আগামীকাল রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে এটা লক্ষিমপুর খেরি আমরা বিজেপি নেতা তার ক্ষেত্রে দেখেছিলাম কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের এত বছরের ইতিহাসে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্র চলে যাচ্ছে ছাত্ররা তার গাড়ির সামনে হিউম্যান চেন করেছে গাড়ি থামাতে বলছে কিন্তু গাড়ি চলে চলে যাচ্ছে ছাত্র চাকার তলায় আসছে এই দৃশ্য কেউ কোনোদিন দেখতে পাবে না বিভৎসতম দৃশ্য ইমিডিয়েটলি শিক্ষামন্ত্রী এবং তার সাথে আর যে ড্রাইভার ইত্যাদি এদের সবার গ্রেপ্তারি চাই এবং যারা যারা এই গোটা কাণ্ড ঘটিয়েছে আমাদের তো এখন প্রশ্ন উঠছে এই যে ছেলেটি কালকে থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে টিএমসিপি নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার জেনারেল মিটিং অ্যানুয়াল জেনারেল মিটিং সেখানে টিএমসিপি নেতা কি করছিল তার মানে বহিরাগত ঢুকিয়েছেন শিক্ষামন্ত্রী নিজে এসেছেন তার সাথে বাইরে থেকে বিভিন্ন ধরনের গুন্ডা ঢুকিয়েছেন তারা এসে যাদবপুরের ছাত্রদের উপর চড়াও হয়েছে আসল কথাটা বলতে হবে তো যে ছাত্র ভোটের দাবি দু সালের পর থেকে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভোট হয়নি আট বছর ধরে ছাত্র ইউনিয়ন বন্ধ এবং বিভিন্ন রকমভাবে টাকা পয়সা অ্যালটেড হচ্ছে সেই টাকা পয়সা নিয়ে মোচ্ছব হচ্ছে এই মোচ্ছবের দরুণিত তো কে কে মারা গিয়েছিলেন গুরুদাস কলেজে এটা অনিয়ম বেনিয়মের জন্য ফলত সিস্টেমেটিক স্টুডেন্ট ইউনিয়ন স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন যাদবপুরে জানুয়ারি দু হাজার কুড়িতে শেষবার হয়েছে ভোট গত পাঁচ বছরে যাদবপুরে হয়নি প্রেসিডেন্সিতে হয়নি আর রাজ্যের বাকি সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় দু সালে শেষ হয়েছিল তাহলে ছাত্র ভোটের দাবিটা অনেক দাবি নাই ছাত্রদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন করছে সরকার কোনো যুক্তি দিচ্ছে না কোনো কারণ দেখাচ্ছে কয়েকদিন আগে এসএফআই কর্মীরা তারা বিকাশ ভবনে গিয়েছিল শিক্ষামন্ত্রী তাদের সাথে দেখা করতে পারতেন কথা বলতে পারতেন সেখানে ঘাট ধরে মারধর করেছেন আজকে উনি এখানে এসেছেন যাদবপুরে ছাত্রছাত্রীরা যখন কথা বলতে গেছে তারা বলেছে যে আমরা ত্রিপাক্ষিক বৈঠক হোক এবং আমরা আমাদের কথাটা বলতে চাই

মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদ নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিং এ কি করছিল আমি আবার এই ছবিটি দেখাচ্ছি যারা বলছেন যে যাদবপুরের ছাত্ররা এই গণ্ডগোল পাকিয়েছে যাদবপুরের ভিতরে গণতন্ত্রের চাষ হয় যাদবপুরের ভিতরে বহু বহুমতের বহু মতের অধিকার আছে যাদবপুরের ভিতরে টিএমসিপি রমরমা করে চলে অন্যান্য কলেজ ক্যাম্পাসে এস সহ কোনো ছাত্র সংগঠন বিরোধী সংগঠনকে অ্যালাউ করা হয় না কিন্তু যাদবপুর বা প্রেসিডেন্সির মতো কিছু কলেজ ক্যাম্পাস আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে যেখানে যেখানে বামপন্থীরা শক্তিশালী সেখানে সবার জায়গা আছে উনি কথা শুনে নিলে হতো ওনারা কথা শুনে নিলে হতো এক প্রফেসর আইআর ডিপার্টমেন্টের আগে কংগ্রেস করতেন এখন তৃণমূলে গেছেন তিনি নাকি ছাত্রীদের গায়ে হাত তুলেছেন তার সম্পর্কে অভিযোগ আমরা সব যাদবপুরে পড়ার সময় জানিত এসে ভাই হারলে ঘরের দরজা বন্ধ করে নাচানাচি করতেন এই প্রফেসর তারা সব এখন বিরাট গণতন্ত্রের ধারকবাহক হয়ে উঠেছে এইসব কিছু লোকজন জুটিয়েছে যারা একই রকমভাবে অগণতন্ত্রে বিশ্বাসী যারা একই রকমভাবে থ্রেড কালচারে বিশ্বাসী থ্রেড সিন্ডিকেট বানিয়েছে অধ্যাপকদের মধ্যে কিছু লোক আছে কর্মচারীদের মধ্যে কিছু লোক আছে এই এখানে যা কোঅপারেটিভের ভোটে তার আগের দিনই হেরেছে বামপন্থীদের হাতে সেই রাগটা ছিল এই সমস্তটা মিলিয়ে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছে শিক্ষামন্ত্রী বলছেন যে

তাহলে যাদবপুরের সমস্ত ছাত্র সমস্ত স্টেক হোল্ডার তারা যদি কথা বলতে যায় শিক্ষামন্ত্রীর উচিত সেই ধৈর্য নিয়ে কথা শোনা আর সেটা যদি শুনতে না পারেন তাহলে আসা উচিত যাদবপুর যাদবপুরের মতো চলছে ওনারা আসবেন গোলমাল পাকাবেন ঝামেলা পাকাবেন এবং আমি তো বারবার প্রমাণ সহ বলছি যে বাইরে থেকে টিএমসিপির গুন্ডা নিয়ে ঢুকেছি আরও আছে একাধিক নাম আছে আমাদের কাছে আমি একটা উদার পকেট থেকে এক পিস কুমির ছানা বার করলাম এরকম অনেক আছে তারা সব এসে এখানে তালগোল পাকিয়েছে তারা কি করছিল এই প্রশ্নের জবাব দিতে হবে তো শিক্ষামন্ত্রী ওনার ড্রাইভার গাড়ি চাকার তলায় একটা একটা ছাত্রকে পিষে দিল তারপরে উনি প্রেসার মাপতে চলে গেলেন এবং সেখানে গিয়ে উনি বলছেন যে আমি আক্রান্ত ন্যূনতম মানবিকতা বোধ থাকলে এই জিনিস হয় গোটা তৃণমূল কংগ্রেস দলটা একাধিকবার এবং কালকে সন্ধ্যা থেকে যা হচ্ছে বামপন্থীদের পার্টি অফিস ভাঙা শুরু হয়েছে রাজ্যে বিভিন্ন জায়গা থেকে তাহলে এই গোটা দলটা অগণতন্ত্রের চাষ করে গোটা দলটা স্বৈরাচারে বিশ্বাসী একমাত্র আমরা বলবো আর বাকি সকলে শুনবে কাউকে কোন কথা বলতে দেব না এই মনোভাব যাদবপুরে চলবে না যাদবপুরের ছাত্রটা কথা বলতে চেয়েছে বলে এখন গাড়ি চালিয়ে দিয়েছে পলিউশন ফেল ট্যাক্স আপডেট নেই শেষ পর্যন্ত কোনো রকম করা হয়নি এটা মুখ্যমন্ত্রী নিজে যদি ভবানীপুর থানায় গিয়ে গুন্ডা ছাড়িয়ে আনেন তাহলে বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ সেই মুখ্যমন্ত্রী প্রথম দিন মুখ্যমন্ত্রী হয়ে দু সালে সমাজ বিরোধীদের বার্তা দিয়ে দিয়েছেন যে এই সরকারটা তোমাদের যা পারো করো সব গুন্ডারা ধর্ষকরা দুর্নীতিগ্রস্তরা তারা সব পালে পালে বেরিয়ে এসেছে গর্ত থেকে এবং তাদের ভোটে জিতে ব্রাত্যপুরা মন্ত্রী হয়েছেন তার গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই তো একটা সামান্য বিষয় আরও কত রকম বেনিয়ম আছে সে দেখো খোঁজ নিয়ে সবই আছে আমি এইটা খোঁজ করলাম আমি শুনেছি আজকে উনি তো সর্বঘটের কাঁঠালি গলা সব বিষয় উনি চিলি চিকেন চাইনিজ রেভলিউশন সব কথাই উনি বলেন যাই হোক বলেন সেটা কিছু ব্যাপার না কিন্তু কথা হচ্ছে যে এক্স রে রিপোর্ট এখনও সামনে আসেনি পেশেন্ট বললো যে আমি এক্স রে রিপোর্ট এখনও দেখিনি কুণাল ঘোষ কোন জাদুমন্ত্র বলে দেখে নিলেন কোন ফেক এক্স রিপোর্ট ওনাকে কে পাঠালো কি তৈরির কারখানা থেকে উনি দেখে নিলেন আমি বলতে পারবো না আমরা কুনাল ঘোষের কথার জবাব দেওয়ার জন্য রাজনীতি করি না এটা বাংলা কথা বুঝতে হবে চোখের ডাক্তার দেখেছেন চিকিৎসকরা দেখেছেন প্রাইমারি পুরোটা স্টিচ হয়েছে তোমরা ইতিমধ্যে ভিডিও বা ছবি এইসব দেখেছ কষ্টে আছে ছেলেটা বাচ্চা ছেলে ফার্স্ট ইয়ারের ছেলে এইভাবে গাড়ির চাকার তলায় চলে গেলে একটা ট্রমা হয় এবং সব মিলিয়ে গোটা শরীর জুড়ে চোটাঘাত এছাড়াও তোমরা অভিনব এসএফআই কর্মী তার কথা শুনেছ কিভাবে পায়ে চোট পেয়েছে আরও একাধিক ছাত্রছাত্রী আছে এরা সবাই দ্রুত সুস্থ হয়ে উঠুক দ্রুত স্বাভাবিক জীবনে ফিরুক পড়াশোনায় ফিরুক তর্কাতর্কিতে ফিরুক আমরা সকলে চাই এবং আমরা এই যে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় ছাত্র চলে গেল এই ভয়ানক ঘটনা আনপ্রেসিডেন্টে অভূতপূর্ব বাংলার ছাত্র রাজনীতির ইতিহাসে অনেক কিছু দেখা গেছে কিন্তু এই দৃশ্য কোনোদিন দেখা যায়নি কি করে দাঁড়িয়ে কথা বলছেন জানি না ন্যূনতম মানবিকতা বোধ থাকলে জনসমক্ষে এসে ক্ষমা চাইতেন যে আমার ভুল হয়েছে এখনো পর্যন্ত যে পদক্ষেপ নেয়নি তো বোঝাই যাচ্ছে বরং এই ইন্দ্রানুজ্জা বলল আমি একটু আগেও বললাম যে অভিযোগ করতে গিয়েছিল সেক্ষেত্রে ডিসটর্ট করার চেষ্টা হয়েছে প্রাপ্ত পশুর গাড়ির তলায় চলে গেল সেইটাই কাউকে দোষী খুঁজে পেলো বাচ্চা ছেলেমেয়েরা হিউম্যান চেন করছে ছাত্ররা তাদের মতো করে সেটাই হচ্ছে যে তার উপর দিয়ে গাড়ি চলে গেল প্রফেসর এসে ছাত্রীদেরকে মারতে শুরু করলেন যা শোনা যাচ্ছে আরো বিভিন্ন রকম বহিরাগত গুন্ডা লেলিয়ে দিলো আমরা সব ছবি দেখাচ্ছি তাও তাদেরকে গ্রেফতার করতে পারছি পরিষ্কার কথা তৃণমূলের পুলিশ তৃণমূলের মতো করেই চলছে আমরা এর আগেও বিভিন্ন ঘটনায় দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ঘটনায় অপরাধীরা ধরা পড়ে না যদি অপরাধীরা তৃণমূলের ছাত্র থাকে তারা ধরা পড়ে এই আগুন লাগানো বা ভাঙচুর করা তাহলে সবটাই পূর্ব পরিকল্পিত বলে মনে করছে না না বাইরে থেকে এসেছে তো আমার পরিষ্কার কথা হচ্ছে যে এই তদন্তগুলো তো পুলিশের হওয়ার কথা পুলিশের করার কথা বাইরে থেকে গুন্ডা এসেছে তারা এসে এই ভাঙচুর করলো তারা এসে গন্ডগোল পাকালো কোথায় আগুন লাগিয়ে দিল অফিসে এটা হতেই পারে এখন নিজেদের অপকর্ম ঢাকার জন্য এইগুলো করছে এই ধরনের ঘটনা তৃণমূলের থেকে নতুন নয় সব সময় মনে রাখবে তৃণমূল কংগ্রেসগুলো সেই দল যার নেত্রী ফলস ধর্ষিতা সাজিয়ে আন্দোলন করতে গেছিলেন সবসময় মনে রাখবে ব্রাত্য হলেন সেই ভদ্রলোক যিনি জ্ঞানেশ্বরীর কাণ্ড ঘটার পর অতগুলো মানুষ মারা যাওয়ার পর বেনিফিশিয়ারি তত্ত্ব নিয়ে আগে সাংবাদিক সম্মেলন করতে বসেছিলেন মানুষগুলো যে কোনো ধরনের অমানবিকতা এদের দ্বারা না না আমি এরকম কিছু বুঝিনি খবর পাইনি শুনেছি একজন হয়েছে বিশ্ববিদ্যালয়ের এখনকার চলনের সাথে তো কেউ নয় বলেই যা বুঝেছি আর একটু খোঁজ নিয়ে বলতে হবে কিন্তু যেই অ্যারেস্ট হোক না কেন আসল অপরাধ এবং অপরাধী সেটা তো চোখের সামনে আউট ইন দ্য ওপেন সকলের সামনে দেখা যাচ্ছে ব্রাত্ম বসুর গ্রেফতারি চাই ব্রাত্ম বসুর ড্রাইভারের গ্রেফতারি চাই তাকে জিজ্ঞাসা করতে হবে যে তোমাকে কে নির্দেশ দিল ছাত্ররা হিউম্যান চেন করেছে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া এই পরিষ্কার করতে এবং গ্রেফতার করা হয়েছে সে হচ্ছে গিয়ে যাদবপুরের একজন ছাত্র এবং সেই সময় বিক্ষোভে ছিল বলে তাকে আপনারা মিথ্যাচার করছেন শোনো ওনাকে তৃণমূল জেল থেকে জেলে ঢুকিয়েছিল জেল থেকে বার করেছে উনি অষ্টপ্রহর এই বাজে যাবেন সুতরাং ওনার কথার আমি আবার বলছি ওনার কথার জবাব দেওয়ার জন্য আমরা রাজনীতি করি না এক্স রে রিপোর্ট সংক্রান্ত উনি যে মিথ্যাচার করছেন আমার পাল্টা প্রশ্ন এক্স রে রিপোর্ট সংক্রান্ত তৃণমূলের মুখপাত্র যে মিথ্যাচার করছেন সেইটা সামনে আসা দরকার এবং হি শুড অলসো বি চেস্ট তাকেও এটা জিজ্ঞাসা করা দরকার যে আপনি এক্স রে রিপোর্ট এখনো সামনে আসেনি আপনি এক্স রে রিপোর্ট সংক্রান্ত মিথ্যাচার সকালবেলা করে দিলেন কেন আপনি শাসক দলের মুখপাত্র রাজ্যব্যাপী কর্মসূচি আছে কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফলে কোনো কি সময়সীমা বেঁধে দেওয়া হবে না বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ধর্ম সাধারণ ধর্মঘটের তো বিষয় না এবং উচ্চ মাধ্যমিক বলেই এখনো পর্যন্ত রাস্তাঘাট সর্বত্র এই যে সব বলছে না সহনশীল সহনশীল বলছে এই ছাত্ররা যদি সব মিলিয়ে সহনশীল না হয় তাহলে অনেকের কপালে অনেক দুর্ভোগ থাকবে ছাত্ররাও সহনশীল কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে মানুষের জনজীবন স্বাভাবিক রাখার প্রশ্ন আছে

কিন্তু কথা হচ্ছে উপাচার্যের এই যাদবপুর বিশ্ববিদ্যালয় একাধিক এই ধরনের ঘটনার ঐতিহ্য আছে ইতিহাস আছে যে উপাচার্য ছাত্রদের দেখে কথা বলছেন এবং ছাত্ররা শিক্ষাকর্মীরা অধ্যাপকরা গবেষকরা অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুডিং দ্য ভাইস চ্যান্সেলার তারা সবাই মিলে যাদবপুরকে সুসংহত রাখার শান্তিপূর্ণ রাখার একটা যৌথ প্রয়াসে লিপ্ত হচ্ছে এই ইতিহাস বারবার আছে আমি নিশ্চিত এই উপাচার্য শুভবুদ্ধির পথে চলবেন তৃণমূলের পথে উনি বলেছেন ছাত্র ছাত্রীদের শুভ হোক আপনি বলছেন না ঠিক আছে উনি বলছেন আমার তো উপাচার্যকে কাউন্টার করাটা আমার প্রশ্ন নয় কিন্তু ছাত্র ছাত্রীরা এটা উপাচার্যকে বুঝতে হবে উনি আট বছর উপাচার্য নেই কিন্তু আট বছর ছাত্র ভোট বন্ধ ছাত্রছাত্রীরা ছাত্রীরা ন্যায্য ডেমোক্রেটিক দাবি নিয়ে তারা এখানে যাদবপুরের ভিতরে লড়াই করছে কথা বলছে ছাত্র ভোট বন্ধ কেন এই প্রশ্নটা আমি মিডিয়াকে অনুরোধ করব এইটা তুলি এই যে কালকে থেকে চলছে শিক্ষামন্ত্রীর প্রেশার বেড়ে গেছে এরকম এ তালগোল পাকাতে গেলে এই সব হয় কিন্তু আসল কথা হচ্ছে ছাত্ররা কেন কথা বলতে গেছিল ছাত্ররা কেন হিউম্যান চেঞ্জ করতে গেছিল ছাত্ররা কেন মেমোরান্ডাম জমা দিতে গেছিল ছাত্ররা কেন দ্বিপাক্ষিক বৈঠকের কথা বলেছে মূল ইস্যুটা বলুন যে ছাত্রভোট বন্ধ গত আট বছর ধরে পশ্চিমবঙ্গে বেআইনি ভাবে বারবার বলা সত্ত্বেও বারবার কথা বলা সত্ত্বেও এই শিক্ষামন্ত্রী এই রাজ্য সরকার এই মুখ্যমন্ত্রী বারবার মৌখিক কথা দিয়েছেন কিন্তু ভোট হচ্ছে না তার ফলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রদের স্বার্থ ব্যাহত হচ্ছে তাহলে ছাত্র ভোটের দাবিতে ছাত্ররা যে আন্দোলন করেছে তা ন্যায্য ছাত্র ভোট করতে হবে দ্রুত করতে হবে এবং শিক্ষামন্ত্রী যদি ন্যূনতম মানবিকতা বোধ থাকে সর্বসমক্ষে ক্ষমা চেয়ে দ্রুত ছাত্র ভোটের ডেট দেবে